আজকে তোমাদের আমি দেখাই আমি আমার daily skin care routine টা কী, ঠিক আছে? তো daily skin care রুটিনে ফার্স্ট আমি ইউজ করি হচ্ছে সিটাফিলের একটা, এখানে ক্যামেরা, আসলে যে ক্যামেরাটা উল্টো দিকে আর কি করা হয়েছে, তো ওই জন্য এইদিকে বারবার চোখ পড়ে যাচ্ছে। আচ্ছা শোনো, আজকে যেটা আমি daily skin care যেটা আমার রুটিন, ফার্স্ট হচ্ছে আমার সিটাফিলের, আমার যেহেতু ড্রাই স্কিন, তো আমি সিটাফিলের একটা ফেস ওয়াশ মানে ক্লিনজার যেটাকে বলে সেটা আমি ইউজ করি। আর এটা সিটাফিল তো জানোই, মানে প্রোডাক্ট, মানে সিটাফিলের প্রত্যেকটা প্রোডাক্ট কত ভালো। তো এটা কোনো ব্র্যান্ড প্রমোশন না, কারণ আমি নতুন নতুন চ্যানেল খুলেছি, তো কেউই আমাকে ব্র্যান্ড প্রমোশনের জন্য দেবে না এখন। জাস্ট আমি আমার ডেলি রুটিনে কী করি সেটারই একটা অংশ তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো এটা আমি ইউজ করি। ক্যামেরাতে চোখটা মাঝে মাঝে ওইদিকে চলে যাচ্ছে, তো কিছু মনে করো না, কারণ ক্যামেরাটা এইদিকে ঘুরে গেছে, তো স্ট্যান্ডে যেহেতু লাগিয়েছি সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো তোমাদের দেখাই, এইটা সেটাফিলের ফেস ওয়াশ। 1 মিনিট মতো একটুখানি ম্যাসাজ করলেই ভালো কাজ হয় এটা। কারণ আমি নিজেও daily skin care routine টা ইউটিউব দেখেই শিখেছি। হ্যাঁ, আমি এত বেশি এগুলো জানতাম না সত্যি কথা বলতে। বিয়ের পরে একটু নিজের স্কিনের প্রতি, নিজের প্রতি যত্ন নেওয়ার একটা ইচ্ছা আর কি প্রবল হয়েছে। তার আগে আমার ছিল না এত ইচ্ছা, কারণ পড়াশোনা নিয়েই বেশি ব্যস্ত থাকা আমার ছিল আর কি। তারপর করোনা টাইমে তো পুরোটাই আমি পড়াশোনার মধ্যেই ডুবেছিলাম। পরে আমি আমার সমস্ত আমি কী করি বা কতদূর কী পড়াশোনা করেছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এটা দেখো daily skin care routine টা। আমি মুখটা ধুয়ে আসছি, হ্যাঁ, একটু ম্যাসাজ করে মুখটা ধুয়ে আসছি। তো মুখটা ধুয়ে চলে এসেছি আমি। আমি জাস্ট স্নান করে উঠেই আর কি ভিডিও করতে বসেছি। এখনও কোনো মানে চুলটা আঁচড়ানো হয়নি। আমি ফেস ওয়াশটা সবসময় স্নান করার আগে মুখে মেখে নিই, বাথরুমে ঢুকে যাই, ম্যাসাজ করে মুখটা ধুয়ে নিই। কিন্তু আজকে যেহেতু ভিডিও করবো ওই জন্য স্নান করে নিয়েছি, এসে তোমাদের সাথে ভিডিওটা আর কি করছি তোমাদেরকে শেয়ার করার জন্য। তো ক্লিনজার মাখা হয়ে গেছে, মুখ থেকে জলটাও অ্যাবজর্ব করে নিয়েছে। এবার এই toner টা আমি ইউজ করি, তো এটা গুড ভাইবসের রোজ গ্লো toner.
এটা পার্পল থেকে, আমি সবই বেশিরভাগ প্রোডাক্টই পার্পল থেকে কিনি। যেমন সিটাফিলটা আমি দোকান থেকে নিয়েছি, কারণ দোকানে দামটা একটু কম ছিল ওই জন্যে। হ্যাঁ, যেটা পার্পলে 375 টাকা দেখাচ্ছিলো, দোকানে সেটা 320 টাকায় পেয়ে গেছি, সেই জন্য দোকান থেকে এটা নেওয়া। বাকি গুড ভাইবসের জিনিস আমি পার্পল থেকে নিই, পার্পলের দামটা কম থাকে। একটু মুখটা জাস্ট ড্যাব ড্যাব করে নেবে, একটু গলাটাকেও একটু মেখে নেবে, কারণ মুখটা ক্লিয়ার হচ্ছে, গলাটা ক্লিয়ার না হলে দুটো আর কি স্কিন কালার মিসম্যাচ হয়ে যাবে। এটা একটু অ্যাবজর্ব করে নিলেই তারপর আর কি, এটা একটু অ্যাবজর্ব করে নিলে তারপর আর কি সিরামটা লাগাবো। তো একটু অ্যাবজর্ব হতে টাইম লাগছে, একটু অ্যাবজর্ব হয়ে গেলে আমি আসছি। তো অ্যাবজর্ব হয়ে গেছে মোটামুটি। এটা নেক্সট হচ্ছে সিরাম, যেটা dermo co. 2% kojic acid face serum, যেটা for dark spot and pigmentation যাদের প্রবলেম আছে তাদের জন্য। যেহেতু আস্তে আস্তে বয়স বাড়ছে, তো পিগমেন্টেশনের প্রবলেমটা আস্তে আস্তে বাড়বে, তাই না? তাই আগে থেকেই, এমনিতে পিগমেন্টেড নয় আমার স্কিন, অল্প অল্প হয়েছিল যখন এটা মাখা শুরু করিনি তার আগে, তাই এখন এটাই ইউজ করছি। এটার আর কি আগেরটা শেষ হয়ে গেছে, সেই জন্যে এটা নতুন আবার ওপেন করলাম আর কি প্যাক। এটাও তোমার পার্পল থেকেই নেওয়া। 2 থেকে 3 ড্রপস নেবো, ভালো করে একটু ম্যাসাজ করবো। আর যখন তুমি সিরামটা মানে toner টা ইউজ করবে, হ্যাঁ ইউজ করে মুখটা অল্প একটু ভেজা ভেজা রাখবে, মানে অ্যাবজর্বটা যেন পুরো না করে, কারণ এটা না মানে এই সিরামটা একদম শুকনো মুখে ভালো লাগবে না, মানে কাজ করবে না। মুখটা একটু হালকা হালকা একটু ভেজা ভেজা থাকলে ভালো লাগে। যাই হোক, তো মোটামুটি এটা মুখে টেনে নিয়েছে। এবার সিরামের পর তো একটা ময়েশ্চারাইজার, চুলটা এত ডিস্টার্ব হচ্ছে, সিরামের পর তো একটা moisturizer দরকার পড়ে, সেটা হচ্ছে সিটাফিলের। আচ্ছা, এই ক্যামেরাতে উল্টো দেখাচ্ছে, তো যেহেতু সামনে ক্যামেরা দিয়ে করছি, আমি ওই মুখে বলে দিচ্ছি। সেটাফিলের একটা কন্টিনিউয়াসলি ড্রাই সেন্সিটিভ স্কিন যাদের, তাদের জন্য এই সেটাফিলের ময়েশ্চারাইজারটা খুব ভালো। আমার যেহেতু ড্রাই স্কিন, আমার গরমকালে ড্রাই স্কিন হয়ে থাকে, শীতকালেও ড্রাই থাকে, আমার নর্মাল টু ড্রাই বলতে পারো, ঠিক আছে। তো এই ময়েশ্চারাইজারটা আমি ইউজ করি। একটু ম্যাসাজ করে নিই। এই হলো আমার daily skin care routine, ঠিক আছে। আর বাইরে যদি বেরোই তখন এই ডক্টর শেঠের সানস্ক্রিনটা ইউজ করি, যেটা SPF 50+ আছে, এটা ইউজ করি। আর এটা না হলে ডার্মোকোটাও ইউজ করি কখনো কখনো, মানে যখন যেটা মুড হয়। dermo co টা একটু লাইট ওয়েট, তো dermo co টা আজকে নিয়ে বসিনি, দাঁড়াও। ডার্মোকোটাও আছে, এটা ডক্টর শেঠের আর এটা dermo co, দুটোই ড্রাই স্কিনের জন্য, দুটোই 50+ SPF আছে, আর দুটোই ভালো। আমি এটা একটু লাইট ওয়েট, এটা একটুখানি ক্রিমি বেস আর কি, তো যখন যেটা মনে হয় ইউজ করি আর কি, তো দুটোই আমার জন্য পারফেক্ট। তো এই হলো আমার স্কিন কেয়ার রুটিন। প্রতিদিন আমি দুবার করে এই সেম প্রসেসটা করি, একটা হচ্ছে সকালবেলা স্নান করে উঠে, আর একটা রাত্রেবেলা। আর যখন আমি কলেজে যাই বা কোথাও যাওয়ার থাকে, তো সকালবেলা একবার করে বেরিয়ে যাই, তারপর এসে ফিরে আর একবার ওই সেম প্রসেসের স্কিন কেয়ারটা করে নিই, করে নিয়ে রাত্রেবেলা সেদিন করি না। তো এই হলো আমার স্কিন কেয়ার রুটিন, কেমন লাগলো তোমাদের জানিও, ঠিক আছে? Thank you.